প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, রেলওয়ে যে তিনশো আটত্রিশ পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটা কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেল। এই যে এইমাত্র থেকে আবেদন শুরু হয়ে গেল। যারা আবেদন করতে ইচ্ছুক তারা কি কি পদ আছে জেনে নেন। আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল তিনশো আটত্রিশ পদের। এখানে কিন্তু একশো বারো টাকা থেকে আপনি তিনশো দুইশো তেইশ টাকা পর্যন্ত ফি লাগবে আবেদনে। এখন কি কি পদ আছে সেই পদগুলো সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে চলুন ভিডিওটি শুরু করে যাক। বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতে কিন্তু শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেটা আজকে থেকে আবেদন শুরু। এখানে আপনার মোট হলো চার ক্যাটাগরি পদ: train examiner, train controller, train expander এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদ। এই চার পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চার পদের কাজ কি সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন এই চার পদের যে তিনশো প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান নিজ ঝামেলা, ঘরে বসে আবেদন করতে চান নিজ ঝামেলা, টেলিটকে যে টাকা পাঠানো হয়, অনেকে টেলিটক সিম থাকে না, টাকা পাঠাইলে ভুল হয়, এই ধরনের সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি মুক্ত যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে আপনারা যোগাযোগ করে আপনারা ঘরে বসে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে? ট্রেন এক্সামিনার, এখানে পাঁচচল্লিশটি পদ রয়েছে। এখানে বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বিভাগ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি রয়েছে ট্রেন কন্ট্রোলার, এখানে বারো নম্বর গ্রেড সাতাশটি শূন্য পাঁচ, সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তারপর রয়েছে ট্রাফিক আপনার অ্যাপ্রেন্টিস পদ, এখান থেকে যারা যারা আবেদন করবেন আঠারোটি শূন্য পদ রয়েছে, এখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি পাশে সর্বনিম্ন এসএসসি মাধ্যমিক পাশে আপনার ট্রেন আপনার অ্যাপ্রেন্টিস পদ বিশ নাম্বার গিয়ে দুইশো আটচল্লিশটি পদ, এটাই কিন্তু আপনি বিশাল বড় নিয়োগ। বাংলাদেশের সকল জেলা বাংলাদেশের সকল জেলা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে, আবারও বলি, ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন। মাত্র মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে ঘরে বসে আবেদন করতে চাইলে এবং পড়ার জন্য সাজেশন নিতে চাইলে এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সকল বিষয় কিন্তু দেওয়া আছে। আবেদন কিন্তু চলবে আগামী মাসের আট তারিখ পর্যন্ত, আগামী মাসের আট তারিখ পর্যন্ত কিন্তু এই আবেদনটা চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঘরে বসে আবেদন করলে আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর পদ রয়েছে, এই পদের কাজ কি, বেতন কত, সব কিন্তু কিছু কিন্তু বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। এবং যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের সকল কিছু কিন্তু তথ্য কিন্তু আপডেট দিয়ে থাকে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।